ওয়ানডেতে মারমার কাটকাট বীরেন্দর শেবাগকে যখন টেস্ট ম্যাচে নামানোর সিদ্ধান্ত হয়, তাবৎ ক্রিকেট বোদ্ধারা মত দেন হবে না, তার ফুটওয়ার্ক দুর্বল, টেকনিক ভালো না, তিনি বোলারদের সহজ শিকার হবেন। কিন্তু শেবাগ ব্যাকরণের ধার যেমন ধারতেন না, তেমনি ক্রিকেট বোদ্ধাদের এসব বক্তব্যও উড়িয়ে দেন। সাউথ আফ্রিকার রাজধানী ব্লুমফন্টেইনের বাউন্স উইকেটে ওয়ানডে স্টাইলে খেলে একশো চব্বিশ বলে খেলেন একশো পাঁচ রানের ঝলমলে ইনিংস। এরপর নিউজিল্যান্ড, ইংল্যান্ডের সুইং কন্ডিশন, অস্ট্রেলিয়ার কঠিন উইকেটেও তিনি সফল এক নাম। আসলে ওয়ানডের চেয়ে শেবাগের টেস্ট ক্যারিয়ারই বেশি সমৃদ্ধ। ব্যাকরণসম্মত বা কপিবুক ক্রিকেট ভারতীয় এই সুপারস্টারের রক্তে ছিল না। তিনি টাইমিংয়ের ওপর খেলতেন। ব্যাট আর প্যাডের মধ্যে বড় ফাঁক তার সাফল্যে বাধা হয়ে দাঁড়ায়নি। চোদ্দ বছরের ক্যারিয়ারে তার নীতি ছিল একটাই, প্রতিপক্ষের বোলিং আক্রমণ ছিন্নভিন্ন করে দাও। আউট হয়ে যেতে হবে এই ভয় তার কখনো ছিল না। দুই হাজার চার সালের মার্চের শেষে পাকিস্তানের বিপক্ষে মুলতান টেস্টে প্রথম ভারতীয় হিসেবে তার ট্রিপল সেঞ্চুরির ইনিংসটি ছিল সাহসের আরেক নাম। সেদিন পর্যন্ত ইতিহাসের দ্রুততম এই ট্রিপল সেঞ্চুরির পথে একশো, দুইশো ও তিনশো রানের মাইলফলক তিনি ছুঁয়েছেন ছক্কা মেরে, ভাবা যায়। তবে টেস্টে তার সেরা ইনিংস এটি নয়। তিনশো উনিশ রানের সেই ইনিংসটি খেলেছেন সাউথ আফ্রিকার বিপক্ষে। এই ইনিংস খেলতে বল খরচ করেছেন কেবল তিনশো চারটি, পাঁচটি ছক্কার পাশাপাশি মারেন বিয়াল্লিশটি চার। দুই হাজার তিন সালে অস্ট্রেলিয়ার মাটিতে একশো পঁচানব্বই রানে থাকার সময় লাঞ্চের আগের ওভারে সাইমন ক্যাটিচকে ছক্কা মারতে গিয়ে সীমানায় ধরা পড়েন শেবাগ। সে সময় ভারত ছিল এক উইকেটে দুইশো আটাত্তর রান। পাগলাটে শটে আউটের পর তিনশো ছেষট্টি রানে অল আউট দল, ম্যাচও হেরে যায়। তবে শেবাগের অনুতাপ ছিল না। তিনি বলেছিলেন, আগের বলটি ছক্কার ছিল, মেরেছেন, ছক্কা হয়েছে। পরের বলটিও ছক্কার ছিল, মেরেছেন, আউট হয়ে গেছেন। আসলে ক্রিকেটে আগ্রাসী ব্যাটসম্যান অনেকেই এসেছেন, তবে বিস্ফোরক হিসেবে বলা যায় অল্প কয়েকজনকেই। শেবাগ তাদেরই একজন। ম্যাচের পরিস্থিতি কি, ব্যক্তিগত অর্জন ইত্যাদির কথা তার মাথাতেই থাকতো না। মারার বল মারতে হবে, এটাই ছিল শেবাগের শেষ কথা।